হ্যালো বন্ধুরা, আজ আমি বানাতে যাচ্ছি মাছের ডিমের বড়া। তো আমি জানি যদিও তোমরা এগুলো জানো বানাতে, তাও আমি যখন বানাচ্ছি তখন ভাবলাম তোমাদের সাথে একবার রেসিপিটা শেয়ার করি। যদি তোমরা জানো তাহলে তোমাদের কাছ থেকে আমাকে কমেন্ট করো আমার কিটা ভুল হয়ে গেল। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, লেবু এবং আদা রসুনের পেস্ট। আর এখানে আছে, আমার কাছে বেসন নেই তাই মা বললো একটু ময়দা দিয়ে দিবি, তো ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আছে মাছের ডিমটা। তো চলো আমি পুরো মিশ্রণটাকে মাখা শুরু করি। আমি পুরো মিশ্রণটাকে এভাবে মেখে ফেলছি ভালো করে। জানো তো, যখন আমার বিয়ে হয় না তখন আমি কিছুই জানতাম না, কোনো রান্না বাড়া কিচ্ছু জানতাম না। শুধু একটাই জিনিস বানাতে জানতাম, সেটা হচ্ছে চিলি চিকেন এবং চিকেন পকোড়া। এই দুটো জিনিসই বানাতে জানতাম। তারপরে আস্তে আস্তে বুঝতেই পারছো, একা থাকি সংসারে, তো স্বামীর সাথে আলাদা গেলাম চাকরির জায়গায়, তখন আস্তে আস্তে সব জিনিসটা আমি শিখে নিয়েছি এবং রান্নার বিভিন্ন অনুষ্ঠানও দেখতাম। আর এখন না হলে মা, শাশুড়ি মা আছেন, ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নিই। তো আমি পুরো কাজটা করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা ফ্রিজে রেখেছিলাম তো একটু শক্ত হয়ে গেছে, তাই মাখতে থাকি এবং তোমাদেরকে এবারে এইটাকে আমি এই যে লেবুর রস দিয়ে এবং লেবুর রসটা দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ারটা ময়দাটা একটু অ্যাড করে নিলাম। এটা নুন দিতে ভুলো না কিন্তু, আমি নুনের কথা বলতেই ভুলে গেছিলাম। নুন দিয়ে পুরো ব্যাপারটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে তার উপরে আমি এইভাবে একটা একটা বড়াকে ছেড়ে দেব। দেখবে সাবধানে ছেড়ো কিন্তু, গায়ে ছিটোচ্ছে, ঠিক আছে? এইভাবে আমি, দেখো তো বিয়ের সময় রান্না না জানা মেয়েটাও কিন্তু খুব সুন্দর রান্না শিখে গেছে, কি বলো বন্ধুরা? হয়তো মেয়েরা চাইলে সব কিছু করতে পারে। দেখেছো, ভাজার পরে ডিমের বড়াগুলো এইরকম দেখতে হয়েছে। আরও এখানে ভাজা হচ্ছে। চলো তোমরাও এবারে ট্রাই করো, ট্রাই করে বলো কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে কি বুঝতে পারলে, বউ হিসেবে আমি খুব একটা খারাপ মেয়ে নই বা অযোগ্য নই। চলো আজকের সিনারিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এইটা আমার ব্যালকনি, এইটুকুতে এলে যেন প্রাণ ফিরে পাই। আর এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। আজকের রোদটা খুব সুন্দর, মানে আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে, কিন্তু খুব প্রচুর রোদ, কষ্টও হচ্ছে। যাক, তোমরাও কিন্তু মাছের ডিমের বড়া করে খেও। আমি এখন এতটুকুই রাখি, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। চলো বাই।